আজকের রেসিপিটা কী নিয়ে এসেছি তোমাদের সাথে দেখে কি আন্দাজ করতে পারছো? দেখো তো আন্দাজ করতে পারছো কি না? হ্যাঁ, লুচি তরকারি তো অবশ্যই, তবে এটা কিসের লুচি তো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে হচ্ছে একাদশী, তো সেই কারণে মায়ের জন্য কি করব, সাবুর লুচি। তো মাকে বললাম আজকে সাবুর লুচি করব, তো সেই জন্য সাবু এক প্যাকেট কিনে নিয়ে এসেছি। লুজটা পাইনি তো প্যাকেটেরটাই নিয়ে এসেছি। এরপর শুকনো খোলায় সাবুটাকে একটু ভালো করে ভেজে নেব। তো আস্তে আস্তে পুরো সাবুটাই ঢেলে নিচ্ছি। এই প্যাকেটে আড়াইশো গ্রাম সাবু ছিল, তো আড়াইশো গ্রামেরই আমি করছি। তো এবার শুকনো খোলায় ভালো করে একটু টেলে নিচ্ছি যাতে লাল না হয়, সাবুটা যাতে সাদা সাদা থাকে। এইভাবেই মিনিট দুই তিনেক একটু গরম খোলায় একটু নাড়াচাড়া করে নেবে। তো আমার সাবু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর একটা থালায় ঠান্ডা করার জন্য বেশ কিছুক্ষণ রেখে দেবো। সাবুটাকে ঠান্ডা করার জন্য একটা থালায় রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এই ফাঁকে আমি একটু মশলা বানিয়ে নিই। এর মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে, দিয়ে দিলাম মৌরি। এগুলো একটু ভালো করে আবার শুকনো খোলায় ভেজে নেব। এরপর দিয়ে দেবো জোয়ান। তো এই তিনটে জিনিসই আমার ঘরে ছিল, কিন্তু এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা অনেক কিছুই দেওয়া যায়। তো আমার কাছে যা ছিল তাই দিয়ে আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এটা মশলাটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। এরপর অন্য একটা পাত্রে আমি ঢেলে রেখেছি ঠান্ডার জন্য। এদিকে মিক্সিং জারে আমি সাবু ভাজা সাবুগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। তো দেখো সাবু পেস্ট হয়ে গেছে অলরেডি আমার একদম গুঁড়ো। তো সেটা আর একটা পাত্রে আমি ঢেলে নিলাম, যেটার মধ্যে সাবুটা মাখবো। দেখো কি সুন্দর আমার সাবুটা একদম গুঁড়ো হয়ে গেছে। তো এবার নিয়ে নিয়েছি দুটো আলু সিদ্ধ, দুটো আমার লাগেনি, দেড়খানা আমি দিয়েছি। আচ্ছা, এবার যে মশলাটা ভেজেছিলাম সেটা একটু পেস্ট করে নেব। তো মশলাটা হামালদিস্তার মধ্যে গুঁড়ো করে নিচ্ছি, যেহেতু নিরামিষ, মা শিলপাটায় মাকে দেবো না কিছু, তো সেই কারণে মশলাটা এই হামালদিস্তার মধ্যে গুঁড়ো করে নিলাম। এরপর এই মশলা গুঁড়ো মশলাটা সাবুর ওপর দিয়ে দিলাম। এরপর দেবো হচ্ছে আন্দাজ মতন লবণ, তারপরে দিচ্ছি হচ্ছে তোমার আন্দাজ মতন চিনি, হ্যাঁ, আর দেবো কসুরি মেথি। তিস্তা বলে কসুরি মেথি আছে, তো একটু দিয়ে দাও, যে এই মেথি শাকগুলো তুলে আমরা শুকিয়ে রেখে দিই, এটা আমরা ইউজ করি ঘরে। তো যাই হোক, এরপরে দিয়ে দেবো একটু হিং, মানে যা যা ছিল সব মনে সুখে, তো যাই যতটা টেস্ট করা যায়। তারপরে হচ্ছে তোমার আলুগুলো একটু গ্রেটারে গ্রেট করে নেব যাতে একটুও দানা না থাকে।
হুম, তাহলে বাইন্ডিং হবে না সাবু না।
তো আলু গ্রেট করা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুনের মতন তেল। তো তেল দিয়ে এবার এইটা ভালো করে মেখে নিতে হবে। আর এদিকে আমি একটু গরম জল করে রেখেছিলাম, এটা আলুটাকে ভালো করে সাবুর সাথে মিশিয়ে নিয়ে তারপর ওই গরম জল দিয়ে আস্তে আস্তে মাখতে হবে। অল্প অল্প করে জল দেবে আর মাখবে, জল যেন বেশি না হয়। তো যাই হোক, অল্প অল্প করে জল দিচ্ছি আর আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। তো এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে মাখছি, তো হয়তো তার জন্য একটু কেঁপে গেছে। তো যাই হোক, এবার দেখো মাখাটা অনেকটাই হয়ে গেছে। বেশ ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। আবার একটু জল দিচ্ছি, কারণ এটা মেখে কিছুক্ষণ রাখতে হবে, তো সেই জন্য জল দিচ্ছি যে সাবুতে তো জল টানবে। তো যাই হোক, এবার আমার মাখা পুরোপুরি কমপ্লিট।
ভালো করে একটু ঠেসে নিচ্ছি আমি। তো মাখা কমপ্লিট হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো হচ্ছে এরকম নরম হবে, দেখো একদম নরম হয়ে গেছে। তো এরপর একটু ঘি মাখিয়ে আমি ওটা ঢেকে রাখবো।
মিল্কি মাস্কির কাউ মানে মিল্কি মাস্কির হচ্ছে বা গরুগুলো নিয়ে এসে সেই গরুর দুধ থেকে মালাই তুলে তারপর ঘি বানিয়ে দিদি ব্যাঙ্গালোর থেকে বোতলে ভরে নিয়ে এসেছে।
তো এই ঘিটা আমি নিয়েছি।
ব্যাঙ্গালোরে আমাদের গরু আছে।
আমাদের ব্যাঙ্গালোরে আমরা গরু পুষি, সেই গরুর দুধ দুইয়ে ঘি বানিয়ে নিয়ে এসেছে দিদি।
তিস্তা একটু ভিডিও করে দিচ্ছে আর এরম বসে বসে ইয়ার্কি মারছে।
হুম।
তো চলো আমার মাখা পুরোপুরি কমপ্লিট। দেখো কতটা নরম হয়েছে।
একটু গোল করে রাখো,
এবার একটা পাত্র দিয়ে ঢেকে রেখে দিলাম। এরপরে যাব হচ্ছে এই লুচির সাথে কি খাবো, তো তার জন্য হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়েছি পাঁচ ফোড়ন।
এটা ফুলে উঠবে কিছুক্ষণ।
দেখো কিরম ফটফট করে ফুটে উঠছে। এরপর আলুর টুকরো করে রেখেছিলাম, তো সেই আলুগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ। তো লবণ দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেবো হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাও সেই বুঝেই দেবে। তো মা বেশি ঝাল খেতে পারবে না বলে আমি আপাতত তিনটে কাঁচা লঙ্কাই ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করেছি। আমরা ফ্রিজারে কড়াইশুঁটি এনে রেখে দিয়েছিলাম, তো সেই কড়াইশুঁটি ফ্রিজ থেকে বার করে একটু ঠান্ডা জলে একটু জলের মধ্যে দিয়ে বরফগুলো ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে তারপর সেই কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবার কড়াইশুঁটিগুলো দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে টমেটো। তো যে যে সবজি যে যেরকমভাবেই করো করতে পারো, আমি এটা এইভাবেই আজকে করেছি বলেই তোমাদেরকে দেখালাম যে সাবু লুচির সাথে কী খাবো। অ্যাকচুয়ালি লুচির সাথে এই আলু চচ্চড়িটা বেশি ভালো লাগে। তো দিয়ে দিলাম আন্দাজ মতন জল। এবার আলুটাকে সিদ্ধ করার জন্য রেখে দেবো ঢাকা দিয়ে। আলু যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেবে। তো আমার আলু সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেওয়া হলো। এরপরে দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো দেখো এই যে গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম, কেউ দিলেও দিতে পারো না দিলেও দিতে পারো। তো আমরা একটু ঝাল ঝাল খাবো, আর গোলমরিচের ঝালটা বেশ ভালোও লাগে। আর দিয়ে দিতে হবে একটু গণেশ হলুদ, মানে হলুদ। আমি গণেশ হলুদটা ইউজ করি তাই বললাম গণেশ হলুদ। তো আন্দাজ মতন একটু হলুদ দিয়ে দেবে, হলুদ না দিলেও দিতে পারো, স্কিপ করতে পারো, এটা সাদা তরকারিও করতে পারো।
বেশি পড়ে যাবে। না, ঢালতে ওইভাবে ঢালতে গেলেই বেশি পড়ে।
তো যাই হোক, হলুদ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ঝোলটাকে টানিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো হিং, টেস্টের জন্য একটু হিং দিয়ে দিলাম। হিঙের তরকারিটা খেতেও সত্যি খুব ভালো লাগে। আর যদি কেউ ঝোল ঝোল রাখতে চাও তো এরকম ঝোল ঝোল রাখতে পারো, আর যদি টানিয়ে নিতে পারো চাও তো টানিয়ে নিতে পারো। তো আমার তরকারি অলরেডি কমপ্লিট। তো এবারে আমি চলে যাব লুচি করতে। তো লুচির জন্য হচ্ছে আগেই তো সাবুটা মেখে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, তার ফাঁকেই আমি তরকারিটা করে নিয়েছি। তো এবার লুচিগুলো বেলছি, দেখো তেল দিয়ে একটু তেলটা বেশি দিয়ে দিয়ে বেলবে, তাহলে লুচিটা বেলতে সুবিধা হয়। তো এইভাবে আমি এক এক করে লুচিগুলো বেলে নিচ্ছি। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, তেলটাকে একটু ভালো করে গরম হতে দিচ্ছি। তো এক এক তেল আমার অলরেডি গরম হয়ে গেছে, এবারে আমি একটা একটা করে লুচি ভাজছি। তো দেখো বেশ সুন্দরভাবে ভাজা হচ্ছে আর ফুলেও উঠছে। তো কারোর বোঝার ক্ষমতা নাই যে এটা ময়দার লুচি না সাবুর লুচি দেখে। এইভাবেই আমি সবকটা লুচিগুলো ভেজে ফেললাম।
খুন্তিটা সরাও,
তো তোমরা একটু ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করো ট্রাই করে।
খুন্তিটা সরাও।
আর আজকে ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।